ঘুম থেকে উঠে দেখি আমার বাবা আমার বাসায় এসে আমার স্ত্রীর সঙ্গে অসামাজিক কার্যকলাপে লিপ্ত। তো ওইটা দেখে আমার বাবা সাথে সাথে পালিয়ে যায়।
দেশে এখন যেন পরকীয়ার ডাল ভাত হয়ে দাঁড়াচ্ছে। আমরা যাদের সাথে যাকে পরকীয়ার কথা কখনোই মাথায় আনতে পারি না, তারাই এখন একে অপরের সাথে পরকীয়ায় লিপ্ত হচ্ছে। ইব্রাহিমের স্ত্রীর সাথে তার আপন বাবার দীর্ঘদিন ধরে পরকীয়া চলছে। যখনই ইব্রাহিম এসব কথা জানতে পারে, তখনই তার পিতা এবং তার স্ত্রী ছেলে মেয়েদের নিয়ে পালিয়ে যান। যেজন্য পুরো নিঃস্ব হয়েই ফ্যামিলিকে হারিয়ে আদালতের বারান্দায় এখন ইব্রাহিম।
ঘুম থেকে উঠে দেখি আমার বাবা আমার বাসায় এসে আমার স্ত্রীর সঙ্গে অসামাজিক কার্যকলাপে লিপ্ত। তো ওইটা দেখে আমার বাবা সাথে সাথে পালিয়ে।
একদিন দুই দিন নয়, দীর্ঘ 18 বছরের দাম্পত্য জীবন ইব্রাহিম ও রুবিনার। এর আগে এক বছর প্রেমের সম্পর্কে বিয়ে করেন রুবিনাকে। পরে তাদের দাম্পত্য জীবনে আসে তিন তিনটে সন্তান, যাদেরকে নিয়েই রুবিনা এবং ইব্রাহিমের জীবন সুখেই কাটছিল। বাবা কৃষিকাজ করে, পরিবার অতটাও সচ্ছল ছিল না, যেজন্য তাকে পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনতে পাড়ি দিতে হয়েছে বিদেশের মাটিতে। প্রায় 15 মাস ছিলেন সৌদিতে। হঠাৎ করে দেশে ফিরে আসেন ইব্রাহিম। ইব্রাহিম দেশি ফেরায় মোটেও খুশি ছিলেন না স্ত্রী রুবিনা, যে জন্য কোনো রকমের ভালো আচরণ করছিল না ইব্রাহিমের সাথে রুবিনা। যে বউটা তাকে প্রাণ দিয়ে ভালোবাসত, সেই বউ তাকে কেমন যেন এখন আর সহ্য করতে পারে না। তাই তার মনে অনেকটা সন্দেহের জন্ম দেয়। এর বেশ কিছুদিন পরই হঠাৎ যখন রাতের বেলা ইব্রাহিম বাসায় আসে, তখনই তার নিজ আপন বাবার সাথে স্ত্রীকে দেখতে পায় আপত্তিকর অবস্থায়।
যে কিচেন রুম, রান্নাঘর, ওইখানে আমার স্ত্রী, আমার ওয়াইফ রুটি ভাজতেছে। তো আমার বাবা ওইখানে দুইজনে দাঁড়ায় অসামাজিক কিছু আমার চোখে পড়ে,
যা দেখে পুরো অবাক বনে যায় ইব্রাহিম। এরপরে ইব্রাহিম বিষয়টি জিজ্ঞাসা করলে তার স্ত্রী রুবিনা পুরো বিষয়টিকে অস্বীকার করেন। ইব্রাহিম তার স্ত্রীকে জানায় তার বাবার চরিত্র ভালো না, এর আগেও বাহিরে অনেক মেয়ের সাথে তার পরকীয়ার সম্পর্ক, কিন্তু কোনোভাবেই স্বীকার করে না রুবিনা। তাও ইব্রাহিমের মনে কেমন যেন একটা সন্দেহ রয়েই গেল। রাতে যখন স্ত্রী রুবিনার ফোন চেক করল, তখন দেখতে পেল তার বাবার সাথে ঘনিষ্ঠ সময় পার করা কিছু স্থির চিত্র ও ভিডিও। এরপরে সকালবেলা যখন ঘুম থেকে উঠে ইব্রাহিম, তখন বাসায় কাউকেই দেখতে পায় না। সে তাদেরকে অনেক ডাকাডাকি করেন, তাও কোনো খোঁজ পাচ্ছি না। পরে তিনি নিশ্চিত হন বাবার সাথে তার স্ত্রী ছেলে মেয়েদেরকে নিয়ে পালিয়ে গিয়েছে। বন্ধুরা, আলোচিত বিষয়টা নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন ভিডিও কমেন্ট বক্সে।